নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ আপনাদের কাছে এলাম নতুন বৎসরের অবস্থান জানানোর জন্য। নতুন বৎসর আপনাদের শুভ যাক এই আশা করে শুরু করছি। মেষ রাশির 2025 সাল কেমন যাবে? প্রথমেই বলি, 2025 সালের মেষ রাশি। তবে মেষ রাশির সম্বন্ধে দু চারটে কথা বলে নিই। এটি একটি অগ্নিতত্ত্বের চর রাশি। যারা এই রাশিতে জন্মগ্রহণ করেছেন তাদের শারীরিক গঠন কিছুটা রোগার উপরে, মধ্যম চেহারা, মধ্যম উচ্চতা বা গড়ন বলা যেতে পারে, অল্প কেশযুক্ত, মুখ সাধারণত ত্রিকোণাকৃতি হয়, কপালের দিকটা চওড়া, কপালের দুপাশে টাকের আভা থাকে, একটু চঞ্চল প্রকৃতির হয়, ত্যাগী এরা, তবে পরিশ্রম লব্ধ ফল পায়। এ গেল অল্প কথায়। এবার ছোট্ট করে গ্রহ অবস্থানটা বলি। যদি না বলি তাহলে রাশিফলটা অসম্পূর্ণ থেকে যাবে, তাই বলছি। এবৎসরের বড় গ্রহগুলোর সঞ্চারের কথা বলছি বা কিছু ইঙ্গিত দিয়ে দিচ্ছি। বৎসরের শুরুতে বৃষ রাশিতে থাকবেন বক্রী বৃহস্পতি। তবে 14 মে মিথুন রাশিতে গমন করবেন। মঙ্গলও মিথুনে বক্রী অবস্থায় বৎসর শুরু হচ্ছে। কন্যায় কেতু এবং মিনে রাহু থাকছে। তবে 18/5 মানে 18 তারিখের মে মাসে রাহু কেতু রাশি পরিবর্তন করছে। আর শনিদেব 29শে মার্চ মীন রাশিতে গমন করবেন। এই হলো ওভারঅল কথা। আর ছোট ছোট অন্য গ্রহগুলোর কথা বলছি, যারা অল্প দিন এক একটা ঘরে থাকেন তাদের কথা আর বলছি না। এবার আসল জায়গায় আসি আমরা। বৎসরের শুরুতে মেষ রাশির নতুন কর্মযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে প্রবল বা দেখা যাচ্ছে। তবে এই রাশির জাত ব্যক্তিরা একটু চঞ্চলতার মধ্যে কাটাবেন অনেকটা সময় বা বেশিরভাগ সময় বলা যায়। আর যাদের বলছি বৃহস্পতি জন্মকালীন তুঙ্গি বা বেশ ভালো অবস্থায় ছিল ডিগ্রিগত দিক, তারা কিছুটা হতাশ হবেন অন্তত ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তার পরবর্তী সময় ভালো। তবে সংসারের জন্য উদ্বেগ বা মানসিক চাপ কিন্তু বাড়বে। তথাপি নতুন করে ভবিষ্যৎ সাজিয়ে নেওয়ার সুযোগ থাকছে মে মাস পর্যন্ত। শনি এই রাশির জন্য ততটা শুভ গ্রহ নয়, তা সত্ত্বেও কর্মপতি। মার্চ মাসের সঞ্চারের ফলে ডিস্ট্যান্স প্লেসে যারা কাজ করতে চায় বা ডিস্ট্যান্স প্লেসে কাজের যোগাযোগ বাড়বে, সেই রকমই নির্দেশ করে। অর্থাৎ অনেক বেশি সুযোগ থাকবে এবং সুযোগগুলো ফলপ্রসূ হবে। তবে কিছু রোগশোক ও দুর্ঘটনা আপনাকে বিব্রত করতে পারে। এই মানসিক চাপ বা বিব্রতর কথা বারবার বলছি, মাথায় রাখবেন। এপ্রিল মে মাসে সেক্ষেত্রে সতর্ক থাকা ভালো। এপ্রিল ও মে মাস, মে মাস থেকে প্রায় পুরো বৎসর কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে। কাজের প্রতি এক এক সময় অনীহা সৃষ্টিও হতে পারে। সেপ্টেম্বর থেকে অক্টোবর কিছুটা ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে, সঙ্গে শত্রুতা বৃদ্ধি পাবে। যাদের পেটের সমস্যা বা নার্ভের এবং যেসব মহিলাদের মহিলা ঘটিত রোগ ঘটে তাদের সেগুলো বৃদ্ধি পাবে। তবে এই নভেম্বরের মাস থেকে বাকি সময়টা বেশ ভালো সব দিক থেকে। মিডিলে মানে বৎসরের মাঝখানেও অনেক সময় ভালো, খারাপ মাসগুলো একটু ইন্ডিকেট করেছি যেগুলোতে চাপে থাকবেন। আর শিক্ষার ক্ষেত্রে বলছি, এবৎসরের প্রাথমিক শিক্ষার্থীরা খুব একটা ভালো ফল পাবে না। প্রথম মে জুন মাস, পরবর্তী নভেম্বর ডিসেম্বর একটু সমস্যা সৃষ্টি করবে, বাকি সব মাস ভালো।
মানে মধ্যম রেজাল্ট দেবে। উচ্চ মাধ্যমিক থেকে কলেজ পড়ুয়াদের স্লো বাট স্টেডি, অর্থাৎ যেমন মনোযোগী হবে, বুঝে শুনে লিখবে, সেইভাবেই ফল পাবে, তার বেশি পাবে না। যারা পিএইচডি করছেন তাদের প্রথম 4 মাস বিশেষ বিশেষ শুভ। জুন মাসের থেকে যারা ডাক্তারি পড়াশোনার জন্য তৈরি হচ্ছেন বা ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাদের শুভ নির্দেশ করে। আর বিদেশে যারা পড়াশোনা করতে চান এ বৎসরে তাদের পক্ষে উত্তম। মে, জুন ও নভেম্বর, ডিসেম্বর পরিবারের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান ঘটার সম্ভাবনা থাকছে। আর বিবাহে ইচ্ছুক ব্যক্তিদের পক্ষে 15th মের পর থেকে সারা বৎসর শুভ নির্দেশ করে। জীবনসঙ্গীর, যাদের জীবনসঙ্গী আছে, যাদের হয়নি তাদের কথা বাদ দিন, যাদের আছে তাদের শরীর নিয়ে অক্টোবর থেকে ডিসেম্বর চিন্তিত হওয়ার জায়গা দেখা যায়। জুন মাস থেকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত থাকা বা চিন্তা বাড়ার যোগ আছে। মায়ের শরীর কিছুটা চাপে ফেলবে মে মাস থেকে, শুধু মে মাস নয়, মে মাস থেকে প্রায় নভেম্বর পর্যন্ত। আর ব্যবসায়ীদের কথা বলতে গেলে ব্যবসার ক্ষেত্রে এবছর ভালোই। অন্তর্দেশীয় বা বৈদেশিক ব্যবসায় যারা যুক্ত প্রত্যেকেরই ইনকাম বাড়বে, তবে বৈদেশিকের দিকটায় ইনকামের সম্ভাবনা অনেকটাই বেশি বা হার অনেকটা বেশি। আর যারা নতুন চাকরি প্রার্থী তাদের এবছর খুব খুব ভালো, তাদের কোনো সমস্যা নেই, সাকসেস হওয়ার সম্ভাবনা অন্তত 80-90%। এ গেল অল্প কথায় মেষ রাশির 2025 সালের রাশিফল। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ। আশা করছি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। আমি যতটা সম্ভব ছোট করে দেওয়ার চেষ্টা করি, সবাই তাই রিকোয়েস্ট করে, তাই।